সেলফ দিয়েই বাইক নিয়ে বের হয়ে যান। এইটার জন্য ব্যাটারিতে আপনার সবচেয়ে বেশি পরিমাণে ক্ষতি হয়। এই ভুলটা 95% মানুষই করে, ঠিক আছে? এটা করা যাবে না। আপনারা কী করবেন, অবশ্যই সকালে যখন বেরোন অবশ্যই আপনারা বাইকটা মুছেন, ঠিক না? মনে থাকে অবশ্যই মুছেন। তো ওই মুছার সময় আপনার কিক দিয়ে স্টার্টটা করবেন। এখানে কার্বোরেটর বাইকের এখানে চোখ থাকে না, নিচে থাকে, ঠিক আছে? তো ওইটা টেনে আপনারা কিক স্টার্ট দিয়ে রাখতে পারেন, মুছতে পারেন, ঠিক আছে? বা কিক স্টার্ট চোখ না টেনেও আপনারা কিক স্টার্ট দিয়েও আপনারা বাইকটা স্টার্ট দিয়ে তারপরে বাইকটা মুছবেন। তো 2-3 মিনিট স্টার্ট দিয়ে তারপর আপনারা সুন্দর মতো বেরোন, তাহলে আশা করি ব্যাটারি আসলে কোনো প্রবলেম হবে না।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel
Hey everyone, welcome back to another new video. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বেসিক্যালি কথা বলবো শীতকালে কিভাবে আপনারা আপনার বাইকের ব্যাটারিটা ভালো রাখতে পারেন। তো আমি একটা ব্যাটারি নিয়ে আসছি, আসলে নিউ ব্যাটারি। তো আমি একটা ব্যাটারি নিয়ে আসছি, এই ব্যাটারিটাই অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো শীতকালে এই বাইকের মানে ব্যাটারিটা অনেক প্রবলেম হয়, যার কারণে আজকে এই টপিকটা নিয়ে আসলাম। তো বেশিরভাগ বাইকাররাই একটা ভুল করেন, যাদের বাইক আগে কার্বোরেটর বাইকটা বলি, যাদের কার্বোরেটর বাইক তারা সকাল সকাল সেলফ দিয়েই বাইক নিয়ে বের হয়ে যান। এইটার জন্য ব্যাটারিতে আপনার সবচেয়ে বেশি পরিমাণে ক্ষতি হয়। এই ভুলটা 95% মানুষই করে, ঠিক আছে? এটা করা যাবে না। আপনারা কী করবেন, অবশ্যই সকালে যখন বেরোন অবশ্যই আপনারা বাইকটা মুছেন, ঠিক না? মনে থাকে অবশ্যই মুছেন। তো ওই মুছার সময় আপনার কিক দিয়ে স্টার্টটা করবেন। এখানে কার্বোরেটর বাইকের এখানে চোখ থাকে না, নিচে থাকে, ঠিক আছে? তো ওইটা টেনে আপনারা কিক স্টার্ট দিয়ে রাখতে পারেন, মুছতে পারেন, ঠিক আছে? বা কিক স্টার্ট চোখ না টেনেও আপনারা কিক স্টার্ট দিয়েও আপনারা বাইকটা স্টার্ট দিয়ে তারপরে বাইকটা মুছবেন। তো 2-3 মিনিট স্টার্ট দিয়ে তারপর আপনারা সুন্দর মতো বেরোন, তাহলে আশা করি ব্যাটারি আসলে কোনো প্রবলেম হবে না। আর এফআই বাইক, যাদের এফআই বাইক তারাও সেম কাজটা করবেন, কিক না দেন কিন্তু সেলফ দিয়ে অনেকক্ষণ রেখে দিবেন, 2-3 মিনিটের মতো রেখে দিলে তাইলে আর মনে করেন বাইকের ব্যাটারিতে আশা করি এই জিনিসটার জন্য প্রবলেম হবে না আসলে। ওকে, তারপরে আমরা তো ভাই এখন ইয়াং জেনারেশন, অনেক কিছুই করি, বাইকের মডিফাই, অনেক লাইট লাগাই, এখান দিয়ে ব্যাক প্যানেলের লাইট লাগাই, সামনে ফগ লাইট পাওয়ারওয়ালা, তারপরে এলইডি লাইট লাগাই আলাদা পাওয়ারওয়ালা। কারণ অনেক, যেমন এইটাতে B3-তে যেই লাইট দিছে এই লাইট হাইওয়ে জন্য না একদমই দেখা যায় না, তারপর আমি ফগ লাইট ইনস্টল করি না, কারণ এইসব পাওয়ারওয়ালা জিনিসের কারণে কিন্তু ব্যাটারির ক্ষতি হয়। কারণ এই ব্যাটারিটা দিছে এই বাইকটা যে রাইড করব তার জন্য, ঠিক আছে? ওই হিসাবে এটা, ওই হিসাবে লাইটের হিসাবে এটা বানানো হয়েছে। এক্সট্রা অত কিছুর জন্য আসলে এই বোল্টটা কিন্তু দেওয়া হয় না। এটা যে ভোল্টেজটা, এই ভোল্টেজটা কিন্তু এটাতে দেওয়া হয় নাই। আমাদের যে পাওয়ারওয়ালা লাইট, তারপরে ফগ লাইট লাগায়, তারপরে আদার্স অনেক লাইট লাগায়, আমার ব্যাক প্যানেল নিচে অনেক লাইট লাগায়, তো এগুলোর জন্য ব্যাটারিটা আসলে ডাউন হয়ে যায়। তো মাসে একবার আপনারা কী করবেন, ব্যাটারিটা চেক দিতে পারবেন। যে কোনো সার্ভিস সেন্টারে গিয়ে বললে হবে ব্যাটারিটা চেক দেন, তো ওরা ওয়াটার লেভেলটা আসলে চেক করে, তো ওয়াটার লেভেলটা যদি চেক দেওয়ার পর যদি তারপর যদি ওয়াটার ঢালে, ঢালার পরও যদি আপনার ভোল্টেজটা না উঠে, ঠিক আছে, প্রত্যেক বাইকের একটা ভোল্টেজ থাকে ব্যাটারির, তো ওই ভোল্টেজটা যদি ওই পরিমাণ না উঠে তখন আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে। আর যদি উঠে যায় তাহলে তো ভালোই, আপনার আর চেঞ্জ করতে হলো না, টাকাও গেল না, তো আপনার চেঞ্জ করতে পারলেন। তো এগুলা ফগ লাইট যদি লাগাইতেই হয়, এখন আমাদের হাইওয়েতে গেলে লাগাতে হয়, কিন্তু যখন আপনারা সকাল সকাল বা বাইকটা স্টার্ট করবেন, ঠিক আছে, তখন অনেকে আছে লাইটগুলো জ্বালায় রাখে, যার কারণে কিন্তু অনেক প্রবলেম হয় এই ব্যাটারিতে। তো যখন আপনারা সকাল সকাল বাইকটা স্টার্ট করবেন, আগে দেখে নেবেন সব লাইটগুলো জ্বালানো আসেনি। অনেকে আমি দেখছি যে এই লাইটগুলো অফ করে না, রাতে যখন বাসায় আসে ডাইরেক্ট বাসায় ঢুইকা ডাইরেক্ট চাবি অফ করে দেয়, কোনো সুইচ কোনো কিছু মানে কিল সুইচ কোনো কিছু অফ করে না, ডাইরেক্ট চাবি অফ করে তারা বাসা চলে যায়। তো লাইটগুলো অন থাকে, ঠিক আছে, বন্ধ করে দেয়, কিন্তু লাইটগুলো কিন্তু ব্যাটারি কিন্তু চলতেছে, ঠিক আছে, মানে ব্যাটারি মানে লাইন কিন্তু খাইতেছে, ঠিক আছে। তো আপনারা সবসময় সুইচগুলো অফ করে রাখবেন, যত লাইটই লাগান সুইচগুলো ফগ লাইটের লাইট মানে সুইচটাও আপনি অফ করে রাখবেন, তাহলে আপনার ব্যাটারিটা আশা করি ভালো থাকবে। আর আশা করবেন যে হাই রোডে যখন না যান, ভালো লাইট থাকলে ফগ লাইট লাগার দরকার নাই, কিন্তু আমাদের আসলে হাই রোডে গেলে ফগ লাইট দরকারই হয়, এটা কিচ্ছু করার নাই। ভালো লাইট দরকার হলে ভাই আমরা টাকা খরচ করে ফগ লাইট লাগাইতাম না, এটা অবশ্যই। এখন কেস আছে, এখন কী করার, কিচ্ছু করার নাই, ফগ লাইটের কেসও দেয়, কিন্তু হাই রোডে গেলে সত্যি ভাই ফগ লাইট দরকার, ফগ লাইট ছাড়া কোনো উপায় নেই, এটাও সত্যি কথা। তারপরে অনেক আছে জিপিএস লক লাগায়, ওই লকের কিন্তু অনেক কোম্পানি বলে যে যেই লকের সাথে যে ব্যাটারি থাকে ওই ব্যাটারি দিলে আর কোনো মেন ব্যাটারিতে আমাদের বাইকের ব্যাটারিতে কোনো প্রবলেম হবে না, কিন্তু এটা কিন্তু সত্যি না, কারণ ওই ব্যাটারিটা কিন্তু চার্জটা আসতেছেও মেন ব্যাটারি থেকেই। তো আপনারা কিন্তু যখন বাইক অফ করেন জিপিএসটা কিন্তু অফ হয় না, জিপিএসটা কিন্তু থাকে, তার মানে আপনার ওই মেন ব্যাটারি থেকেই কিন্তু আপনার সব চার্জটা কাটতেছে, তার মানে বুঝতে পারছেন জিপিএস লকেও, কিন্তু জিপিএস লকও লাগাতে হবে, কিচ্ছু করার নাই, কারণ জিপিএস লক সেফটির জন্যই লাগায় মানুষ। তো এগুলোর জন্যই আসলে ব্যাটারি বেশিরভাগই নষ্ট হয়ে যায়। তো এগুলো একটু যদি যত্ন করেন শীতকালে বেসিক্যালি যদি একটু যত্ন করেন, এই যে ধুলাবালি কি দেখেন আমারটা তো এই দেখেন বেরিয়েছি পুরা মুছা মাত্র বেরিয়েছি, তারপরও কি অবস্থা দেখেন বাইকের।
ধুলাবালিতে পুরাই নাই। আমি কিন্তু এই 4-5 দিন না 6-7 দিন আগেও বাইকটা ধুইছি, এক সপ্তাহ হবে না এখনও, ঠিক আছে। দেখেন কি অবস্থা, মানে প্রত্যেকটা ইয়াতে ময়লা, কারণ রাস্তায় যে পরিমাণ ধুলা পুরাই শেষ। দেখেন কি অবস্থা, বের হয়েছি একটু আগে মুছা, এখনই শেষ। নিজের অবস্থা তো কালা প্যান্ট পরে আসলে একেবারে পুরো সাদা হয়ে যায়, এত ধুলা পরিমাণ। তো এগুলো একটু সবসময় বাইকটা একটু যত্ন করবেন, মুছবেন, তাহলে আশা করি আর কোনো প্রবলেম হবে না। এই শীতকালে আসলে এগুলো একটু যত্ন করলে আপনার সব ঠিক হয়ে যাবে, কোনো প্যারাই নেই। তো চলুন বাইকে আসলে মোটর ব্লগে আসলে বাইক চালাতে চালাতে কথা না বললে আসলে ভাল লাগে না। আসলে বাইক রাইড কথা বলতে বলতে সবসময় বাইক চালাতে হয়, মোটর ব্লগদের এটাই মেন সাবজেক্ট, নাহলে আসলে ভাল লাগে না। চলুন রাইড করতে করতে কথা বলি আমরা বাকি কথাগুলা। এদিক দিয়ে চলে যাই। ও GT86 জোস একটা গাড়ি, পোলা পাইন এখানে গাড়ি যেভাবে টানতাছে দেখলাম কতক্ষণ ধরে ছবি ছবি তুলতেছে হয়তো। যাই হোক, একটু সেফটি নিয়ে চালাতে হবে। তো যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি মেনে চলতে পারেন তাহলে আপনার শীতকালে কোনো বাইকের ব্যাটারিতে কোনো প্রবলেম হবে না আশা করি। শীতকাল আর গরমকালেও কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। শুধু তো শীতকালে না, গরমকালেও আপনাদের কোনো প্রবলেম হবে না আশা করি। এই টিপসগুলো যদি ফলো করে থাকেন তাহলে ব্যাটারি প্রবলেম সলভ। আর একটা ব্যাটারি সবসময় একটা সব জিনিসেরই একটা টাইম থাকে, যে টাইমে গিয়ে এটা নষ্ট হয়ে যায়। কিন্তু অনেকে আছে আবার একটা জিনিস করে যে ব্যাটারি যখন নষ্ট হয়ে যায়, মানে চার্জ দেওয়ার পরও একটা লেভেলে আসে না, তারপরও তারা ওই ব্যাটারি দিয়ে চালায়, কিন্তু এটাও কিন্তু ঠিক না। আপনারা সবসময় ব্যাটারি নষ্ট করলে, যদি নষ্ট হয়ে যায়, যখন ওয়াটার লেভেলটা চেক করবেন বা অন্য কোনো সমস্যা থাকলে যদি যখন সার্ভিস সেন্টার থেকে বলবে ব্যাটারিটা চেঞ্জ করে ফেললে সবচেয়ে ভালো হয়, তখন সাথে সাথে চেঞ্জ করে ফেলবেন। অনেকে আছে চেঞ্জ করে না, ধাক্কা দিয়ে স্টার্ট করে, তারপরে আদার্স অনেক কিছুই করে। তো এগুলো আসলে না করলেই আমাদের বাইকের জন্য বেটার।
কারণ ব্যাটারির জন্য কিন্তু বারবার কিন্তু সেলফ দিতে হয়, কিক দিতে হয় যদি ব্যাটারিতে প্রবলেম হয়। কার্বোরেটরগুলোতে বেশি একটু সমস্যা হয়, বারবার কিক দিতে হয়, সেলফ দিতে হয়, তো এই প্রবলেমগুলো হয়। সবচেয়ে সবসময় মনে রাখবেন, যখন সকালে বাইকটা আপনার স্টার্ট দিবেন, কার্বোরেটর বাইক হোক, এফআই বাইক হোক, যেটাই হোক, আপনারা অবশ্যই বাইকটা স্টার্টে দিয়ে 2-3 মিনিট ওয়েট করবেন, তারপরে আপনারা বাইকটা নিয়ে বের হবেন। আর কার্বোরেটর বাইক হলে অবশ্যই অবশ্যই কিক দিয়ে স্টার্ট করবেন, not self. Okay, self দিয়ে স্টার্ট করা যাবেই না। তারপরে এই ভুলটা মানুষ করে যাবে, ঠিক আছে। আর ফগ লাইট, যা লাইট লাগানো থাকবে অবশ্যই সুইচ থাকে, ঠিক আছে। তো ওই সুইচগুলো অবশ্যই রাত্রে যখন আসবেন তখন অবশ্যই অফ করে দিবেন। ওই সুইচগুলো যদি জ্বালানো থাকে, ফগ লাইটটা যদি জ্বালানো থাকে, ওই হিসাবে যদি ওই পর্যায়ে যদি আপনি সকালে আপনি যদি স্টার্ট করেন তাহলে আসলে ব্যাটারিতে প্রবলেম হবে এগুলো। তো এই তো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, টাটা।